অবশেষে হাঁপ ছেড়ে বাঁচা, সচল হলো ফেসবুক এবং instagram. প্রসঙ্গত, মঙ্গলবার রাতে আচমকাই বন্ধ হয়ে গিয়েছিল ফেসবুক এবং instagram. ভারত সহ বিশ্বের সমস্ত দেশে এই সমস্যা দেখা দিয়েছিল। মঙ্গলবার রাত নটার পর থেকেই মেটার দুটি অ্যাপ বন্ধ হয়ে যায়। মোবাইল এবং কম্পিউটার সমস্ত ডিভাইস থেকে আচমকা প্রতিটি অ্যাপের অ্যাকাউন্ট থেকে লগ আউট হয়ে যান ব্যবহারকারীরা। বারবার চেষ্টা করেও লগ ইন করা যায়নি বলে অভিযোগ জানিয়েছেন সকলে। raiganj শহরেও রীতিমতো দুশ্চিন্তার ছাপ লক্ষ্য করা যায়। কি কারণে এই সমস্যা, মেটার তরফে এখনো কোনো বিবৃতি মেলেনি। যদিও এক্স হ্যান্ডেলে মেটার সিইও মার্ক জুকারবার্গ জানিয়েছিলেন, কিছুক্ষণের মধ্যেই প্রতিটি অ্যাপ ফের সচল হবে। সেই মতো পৌনে দশটা নাগাদ অ্যাপ দুটি সচল হয়ে যায়। ফলে স্বস্তিতে ফেসবুক এবং instagram ব্যবহারকারীরা।
হ্যাঁ, শুনতে পাচ্ছি ফেসবুকটা বন্ধ হয়ে গেছে।
দেখলেন নিজে?
হ্যাঁ, নিজের প্রোফাইল দেখলাম খুলছে না।
হ্যাঁ, কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে একটা বিনোদনের মাধ্যম, সেটা বন্ধ হয়ে যাওয়াতে একটু খারাপ লাগছে। অবসর সময় কাটানোর জন্য একটা খুব ভালো মাধ্যম, সেটা বন্ধ হয়ে গেছে, খুব খারাপ লাগছে। এই তাড়াতাড়ি খুলে যাক এটাই। না, কিছু বুঝতে পারছি না। একটু আগে শুনতে পেলাম যে বন্ধ হয়ে গেছে, তারপর নিজের ফোনটা খুলে মানে দেখলাম যে সত্যি আর খুলছে না ফেসবুকটা। ভয় লাগছে না, নিশ্চয়ই খুলে দেবে, খুলে যাবে হয়তো।
হ্যাঁ, ওই রাত্রি আটটা নাগাদ খুলতে গিয়ে দেখলাম যে অটোমেটিক লগ আউট হয়ে গেছে। এবার লগ ইন করতে বলছে, কিন্তু বারবার যখন লগ ইন করতে যাওয়া হচ্ছে তখন দেখা যাচ্ছে যে বলছে যে আমাদের একটা সমস্যা হচ্ছে। হ্যাঁ, আজকে রাত আটটা পাঁচ দশ থেকেই হচ্ছে। না, কোনো কিছুই বোঝা যাচ্ছে না, কারণ যতবারই ওটাকে লগ ইন করতে যাচ্ছি ততবারই দেখাচ্ছে যে যান্ত্রিক সমস্যার জন্য এই সমস্যা হচ্ছে, পরবর্তীতে আবার চেষ্টা করুন। চিন্তিত বলতে যেহেতু সোশ্যাল মিডিয়া, এর থেকে খবর বিভিন্ন রকম তথ্য জানা যায় বলে একটু তো অসুবিধা হচ্ছেই, যে বিভিন্ন রকম খবরাখবর তথ্য এগুলো কিছুটা পাওয়া যায় সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন খবরাখবর যে জিনিসগুলো আমরা পেয়ে থাকি সেটা অভ্যস্ত হয়ে গেছি, সেই অভ্যস্ততার থেকে একটু তো অসুবিধা হচ্ছেই।